সেই অনেক দিন আগের কথা, এক গভীর শান্ত জঙ্গলে বাস করত এক পরিশ্রমী পিঁপড়ে। ছোট্ট একটা গুহা বানিয়ে সে খুবই সুখে শান্তিতে দিন কাটাতো। সব কাজ নিজেই করত, অন্য কারো উপর কখনো নির্ভর করত না। কিন্তু একদিন সেই জঙ্গলে শুরু হলো প্রচণ্ড গরম। সূর্যের তাপ এতটাই বেড়ে গেল যে গুহার ভেতরে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ল। গরমে ক্লান্ত হয়ে পিঁপড়েটা গুহা থেকে বেরিয়ে এলো। সে হাঁটতে লাগলো নদীর পাড়ের দিকে। গরমে তার শরীর শুকিয়ে যাচ্ছে, পিপাসায় মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে। নদীর পাড়ে এসে সে পানির ধারে গিয়ে দাঁড়ালো। কিন্তু পিঁপড়া তো ছোট্ট একটা প্রাণী, সে পানির নাগালই পাচ্ছে না। তাই সে আরো কাছে গেল আর তখনই সে পানিতে পড়ে গেল। স্রোতের টানে সে ভেসে যেতে লাগলো।
হে আল্লাহ, আমাকে বাঁচান, আমি ডুবে যাচ্ছি।
ঠিক তখনই সেই আকাশে উড়ছিল এক টুনি পাখি। সেই টুনি অনেকক্ষণ ধরে উড়ছিল, তাই ক্লান্ত হয়ে গাছের ডালে বসে পড়ল। হঠাৎ তার কানে এলো কারো ডাকে সাহায্যের শব্দ। সে চারিদিক তাকিয়ে খুঁজতে লাগলো।
কে কে ওখানে? কে এই সাহায্য চাইছে?
নিচে তাকিয়ে সে দেখতে পেল একটা ছোট্ট পিঁপড়া পানির স্রোতে ভেসে যাচ্ছে। টুনি অবাক, কি করবে এখন?
ওকে তো আমি বাঁচাতে চাই, কিন্তু কিভাবে? আমি তো পাখি, আমার কাছে তো কিছুই নেই।
তখন তার মাথায় এলো এক দারুণ বুদ্ধি। সেই দ্রুত গাছ থেকে একটা পাতা ছিঁড়ে এনে নদীর পানিতে ফেলল, ঠিক পিঁপড়ার সামনে। পিঁপড়া সেই পাতাটাকে ধরে রেখে নিজেকে টিকিয়ে রাখল আর আস্তে আস্তে স্রোতের সাথে সে পৌঁছে গেল নিরাপদ তীরে।
তুমি না থাকলে আজ আমি মারাই যেতাম। ধন্যবাদ টুনি বোন। যদি কোনোদিন তুমি বিপদে পড়ো আমাকে মনে করো, আমি তোমার পাশে থাকবো সবসময়। তুমি তো এত ছোট্ট একটা প্রাণী, তুমি আমার কি উপকার করবে বলো তো? আল্লাহ চাইলে সব সম্ভব। সাহায্য তো আকারে হয় না, মন থেকে হয়।
সময় যে বয়ে চলে যায়। একদিন টুনি খাবারের খোঁজে জঙ্গলে আসে। খাবার খুঁজতে খুঁজতে সে একটি জায়গায় এসে একটি গাছের ডালে বসে। ঠিক তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল একটা দুষ্ট পাখি শিকারী, যার নাম নান্টু, যে কিনা পাখি শিকার করে তা বাজারে বিক্রি করে দেয়। আর নান্টুর নজরে পড়ে যায় টুনি, আর সে মনে মনে ভাবতে লাগে,
আরে কি সুন্দর এই পাখিটা, এরে ফাঁদে আটকাতে পারলে তো ভালো দামে বিক্রি করতে পারবো।
এরপর নান্টু তার সাথে থাকা ফাঁদটা মাটিতে পেতে দেয় আর সেখানে কিছু গমের দানা দিয়ে সেখান থেকে সরে গিয়ে গাছের পেছনে লুকিয়ে পড়ে। এরপর টুনির নজর যায় সেই গমের দিকে, আর অসতর্কভাবে টুনি নিচে নেমে আসে গম খাওয়ার জন্য। কিন্তু সে জানতো না সেটা ছিল একটা ফাঁদ, আর টুনি সেই ফাঁদে আটকে গেল। নান্টু গাছের আড়ালে লুকিয়ে ছিল। টুনিকে ফাঁদে আটকাতে দেখে সে খুশিতে লাফ দিয়ে বের হয়ে এলো।
এই পাখিটা তো অনেক সুন্দর, বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবো।
আমার বাসায় দুটো বাচ্চা ছানা আছে, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
তোমার ছানা মারা গেলেও আমার কিচ্ছু যায় আসে না।
হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউই নেই, তুমি আমাকে রক্ষা করো।
আর ঠিক তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল সেই ছোট্ট পিঁপড়েটা।
পিঁপড়ে দূর থেকে দেখতে পেল তার প্রিয় টুনি বোন শিকারে ধরা পড়েছে।
না, আমাকে কিছু একটা তো করতেই হবে, কিন্তু কিভাবে?
সে আল্লাহর কাছে সাহায্য চাইল। তারপর হঠাৎ তার মাথায় এলো এক দারুণ বুদ্ধি। পিঁপড়ে ধীরে ধীরে নান্টুর পায়ের কাছে গেল আর হঠাৎ করে জোরে একটা কামড় দিয়ে দিল।
ও বাবা গো, মা গো, ব্যথা, ওরে ব্যথা।
ব্যথায় কাঁপতে কাঁপতে তার হাত থেকে ফাঁদের দড়ি খুলে গেল আর সেই সুযোগে টুনি উড়ে পালিয়ে গেল। টুনি একটু দূরে গিয়ে থেমে গেল। তারপর চোখে জল আর মুখে হাসি। এরপর সে নিচে নেমে এসে পিঁপড়েটাকে বলল,
আজ তুমি না থাকলে আমি হয়তো এখন খাঁচায় বন্দি থাকতাম। ধন্যবাদ বন্ধু, তুমি একদিন আমাকে নদীতে ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছিলে। আজ আমি শুধু আমার বন্ধুর ঋণ শোধ করলাম। আমি আজ বুঝলাম, কাউকে ছোট্ট ভেবে ভুল করা ঠিক না। তুমি ছোট্ট হয়েও অনেক বড় কাজ করেছো আজ।
তারা দুজনে একে অপরকে জড়িয়ে ধরল। আকাশে তখন সূর্য হাসছে আর বাতাসে ভেসে বেড়াচ্ছে বন্ধুত্ব আর ভালোবাসার গান। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? বিপদে আল্লাহর কাছে সাহায্য চাও, আর আল্লাহ কাউকে না কাউকে তোমার জন্য পাঠাবেন। আর হ্যাঁ, একটা কথা মনে রেখো, কারো আকার, রং বা শক্তিকে কখনো ছোট ভেবো না, কারণ কে কখন কার জীবন বদলে দেবে সেটা শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন। বন্ধুরা, এমন মজার মজার সব কার্টুন দেখতে bd toonz চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর তুমি কোন জায়গা থেকে দেখছো সেটা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।